আসসালামু আলাইকুম। আজকে এমন একটি সুগন্ধি নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটা এই গরমে আপনাকে দিবে এমন এক প্রশান্তি, যা ব্যবহার করার পর আপনি নিজেই বলতে বাধ্য হবেন, বাহ, আসলেই তো এই সুগন্ধিটি খুবই ভালো। হ্যাঁ, আমি কথা বলছি আজকে Khulasat Zohur Al Andalus এর ব্যাপারে। এই সুগন্ধির ব্যাপারে কিন্তু আপনারা কম বেশি সবাই কিন্তু টুকটাক হলেও জানেন বা ধারণা আছে। কারণ হচ্ছে Oud elite যে ব্র্যান্ডটি আছে সেটা কিন্তু তাদের যতগুলো পারফিউম অয়েলগুলো আছে বা ফেমাস ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস যতগুলো পারফিউম অয়েলগুলো কিন্তু আছে, তাদের মধ্যে কিন্তু Khulasat Zohur Al Andalus টা যেরকম ফেমাস তার সাথে তেমনই কিন্তু ফেমাস কিন্তু Khulasat জহুর আল নুখবা। তো আজকে কিন্তু আমি কথা বলবো আন্দালুসের ব্যাপারে, যেটা গরমকালের জন্য আমরা নর্মালি বলি গরমের জম। তো এটা গরমের জম কেন সেটাই আমি নর্মালি বলি, কেননা আমরা নানা ধরনের পাবলিক প্লেস বা অফিস আদালত বা নানা ধরনের মানে আপনার গ্যাদারিং যে জায়গাগুলোতে আছে সেগুলোতে আমরা প্রায় চলাচল করি, পাবলিক প্লেসে থাকা হয় আমাদের। সেগুলোতে কিন্তু দেখা যায় গরমে, মানে বিশেষ করে গরমের সিজনে গরমে একটা মানে ভাবসা, একটা দুর্গন্ধ কিন্তু আমাদের শরীরে কিন্তু বসে যায়, যেটা দূর করা কিন্তু খুবই কষ্টকর। বা দেখা যায় পাবলিক প্লেসে মানে দুর্গন্ধটা সবার নাকে আসলে এটা মানে অস্বস্তি ফিল হয়ে যায়। তো আমি বলবো যে সেই গ্যাদারিং এর মধ্যে বা পাবলিক প্লেসে এমন কোনো সুগন্ধি যদি আপনি ব্যবহার করতে চান যেটা আপনার নিজেকে একটা মানে একটা লাক্সারি ফিল আপনাকে দিবে, সেটা হচ্ছে Khulasat Zohur Al Andalus. হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু খুবই মানে হিউজ কোয়ান্টিটি একটা নিয়ে এসেছি আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ। তো এটি আমি ফার্স্টে বলি যে এটি ব্যবহার করলে কিন্তু আপনার মানে নিজেকে একটা অন্য মাত্রার দিকে নিয়ে যাবে। লাইক হচ্ছে আমরা সবাই চাই নিজেকে একটু আকর্ষণীয় করে তুলতে, বা আমাদের শরীর থেকে যেন একটা লাক্সারি স্মেল আসে, যেন আমাদের এই লাক্সারি স্মেলটা সবার নাকে গেলে সবাই যেন আমাদেরকে অন্য ধরনের বা অন্য মাত্রা একটা মানে স্কেলিং করে মাপে। তো সেটাই হচ্ছে কিন্তু এই টাইপের একটি সুগন্ধি হচ্ছে Khulasat Zohur Al Andalus. আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু হিউজ পরিমাণের একটা কোয়ান্টিটি আছে, ইনশাআল্লাহ আপনারা যেরকম চান আমরা কিন্তু দিতে পারবো। প্লাস তার মধ্যে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি এটার কালার, প্লাস হচ্ছে আমরা ডিকেন করে আপনাদের জাস্ট আপনার কালারের ধারণাটা আমি আপনাকে মানে ব্রেকডাউন করবো ইনশাআল্লাহ। সাথে কিছুটা নোটসের ব্যাপারে আমি আপনাদেরকে ধারণা দিব। তো আমি আবারও বলে রাখি যে আমাদের কিন্তু এই উদলেটের কিন্তু ফেমাস একটি অয়েল কিন্তু যেমন নুকবা খুবই ফেমাস, আন্দালুসটা কিন্তু খুবই ফেমাস, কিন্তু গরমকালের জন্য ওয়ান অফ the best হবে কিন্তু এই আন্দালুস। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু অফিসিয়াল বোতল আপনি পেয়ে যাবেন সাথে ইনশাআল্লাহ। এটা কালারটা একটু দেখবেন আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো কালারটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে এটা কেন আমরা গরমের জম বলি। কালারটা একটা ওশেনিক ব্লু টাইপের একটি কালার, একটু গ্রিনিশ টাইপের কালার, যেটা আসলে মানে আপনার নিজের কাছে একটা মানে মানে কি বলবো একটা প্রশান্তি আসবে। কালার দেখেই কিন্তু একটা অন্যরকমের শান্তি চলে আসে। তা আমি বলবো কি, যারা নর্মালি এই টাইপের সুগন্ধি পছন্দ করেন তারা কিন্তু Khulasat Zohur Al Andalus টা একদম ব্লাইন্ডলি কিন্তু আপনারা বাই করতে পারেন। কেননা এটার নোটসের কথা যদি আমি বলি, এটা হচ্ছে ফ্রেশ অ্যাকোয়াটিক টাইপের একটি নোটস, একটা অন্যরকম ঠান্ডা একটা অনুভূতি আপনাকে দিবে।
একটু দেখেন, এটা আরো ভালো করে দেখতে পারবেন। 6 মিলিটা আপনি আরো মানে আপনারা ভালো করে ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন কালারটা কতটা অসাধারণ মাশাআল্লাহ। কালারটা একটু গ্রিনিশ, একটু অ্যাকোয়াটিক টাইপের কালারেই এটার আসলে বৈশিষ্ট্য বোঝা যাচ্ছে যে এটা একটু ফ্রেশ, একটু ঠান্ডা টাইপের হবে। আমরা নর্মালি যারা ইয়াং যারা আছি তারা কিন্তু আমরা এমন একটা সুগন্ধি চাই যেটা আমরা ব্যবহার করলে যেন একটু পারফিউম বেস একটু অ্যাকোয়াটিক টাইপের। অনেকে আমাদের কাছে কোয়েশ্চেন করে যে ভাইয়া আমাদের এমন একটি সুগন্ধি আপনি দিবেন যেটার মধ্যে একটু মানে আফটার শেভিং টাইপের যে লোশনটা সেটার স্মেল আসে বা সেটা ঘ্রাণ আসে, বা আমাদের কাছে এই ঘ্রাণটা খুবই পছন্দ, আমাকে এরকম একটি সুগন্ধি আপনি আমাকে এনে দিবেন। তাদেরকে আমি বলবো যে Khulasat zohur Al Andalus এটি হচ্ছে সেই টাইপের সুগন্ধি যেটার মধ্যে আপনি ওই টাইপের আফটার শেভিং টাইপের পাবেন। ফার্স্টে হচ্ছে সিট্রাসি দিয়ে ওইভাবে ফ্লোরাল ঝাঁঝালো, একটু স্পাইসি ফ্লোরালের সাথে আপনার রোজ, স্যান্ডালউড, তারপর হচ্ছে কিছুটা আপনার ঠান্ডা ঠান্ডা খুলখুল টাইপের অ্যাকোয়াটিক টাইপের একটা ভাইব কিন্তু আপনি অ্যাকোয়ার একটা স্মেলে পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে যে হ্যাঁ ভাই আসলেই কিন্তু ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, খুবই অস্থির। এই ঈদে বা এই সুগন্ধি নিজেকে একটু লাক্সারি বা একটু মানে যে কোনো ভালো ভালো যে দিনগুলোতে আছে, যেমন যে কোনো পার্টি হোক, যে কোনো গেট টুগেদার হোক, যে কোনো মিটিং হোক, অফিস আদালত হোক, যেখানে হোক না কেন, এইসব টাইপে নিজেকে একটু লাক্সারি প্রমাণ করতে হলে বা নিজেকে একটু অন্য মাত্রায় নিতে চাইলে এই আন্দালুজের ব্যাপারে আমি বলবো যে এটি ওয়ান অফ the best একটি সুগন্ধি। ইয়াং যারা আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে। তাছাড়াও যারা একটু ফ্রেশ অ্যাকোয়াটিক যারা পছন্দ করেন তারাও কিন্তু অনায়াসে নিশ্চিন্তে ব্লাইন্ডলি এটি বাই করতে পারেন। তা আমি বলবো এই আন্দালুসটি আপনাদের কাছে one of the best choiceable একটি সুগন্ধি হবে, চয়েসেবল একটি আপনার মানে বলা যায় পারফিউম অয়েল হবে। তো যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে কিন্তু অফিসিয়াল বোতল যেটা দেখতেই পাচ্ছেন, এই যে আপনার কি বলে অফিসিয়াল যে উদ এলিটের যে বোতল প্লাস হচ্ছে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল বক্স, অফিসিয়াল বক্স আর বোতল সহ কিন্তু পেয়ে যাবেন। 6 মিলি, 3 মিলি, 12 মিলি, যে যত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ পেয়ে যাবেন, নিতে পারেন। আমি এটা আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাই যে এটা আসলে কি। এটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে এই গরমকালের জন্য কিন্তু ওয়ান অফ the best একটা জিনিস কিন্তু এটা। এটা একটু দেখেন, কালারটা আমি আরো ক্লোজ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট সোয়াইপে আপনি যখন প্রথম ঘ্রাণটা নেবেন, ঘ্রাণেই মনে হবে যে আফটার শেভিং এর পর একটা কুলিং কুলিং একটা ফ্রেশ স্পাইসি, তারপর হচ্ছে ফ্রেশ রোজ, একটা মানে ফ্রেশ যে মাসালা টাইপের যে নোটসগুলো আছে সেগুলো খুবই ভালোভাবে একটা সুন্দরভাবে একটা নাকের মধ্যে ঝটকা দেয়, যেটা আপনি শরীর লাগার পর যখন আপনি যাবেন আপনার শরীর থেকে যে আপনার প্রজেকশনটা দিবে, সেটা আপনার আশেপাশে মনেই হবে যে না আপনি এমন একটা পারফিউম ব্যবহার করেছেন যেটা একটু ফ্রেশ, একটু অ্যাকোয়াটিক বা একটু সিট্রাসি ভাইব। তো যারা যারা কিন্তু আমাদের কাছ থেকে Khulasat জুহুর নিতে চান, এই অসাধারণ অস্থির ফেমাস এমনকি মানে বলা যায় এরকম ঠান্ডা টাইপের সুগন্ধ নিতে চান, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমাদের 3 মিলি, 6 মিলি, 12 মিলি যত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো ইনশাল্লাহ যারা যারা চান এখনই অর্ডার করুন, কারণ প্রথম আমরা কয়েকজনের জন্য ভালো একটা সীমিত একটা ডিসকাউন্ট রাখছি। তো দেরি না করে এখন অর্ডার করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।